আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ ওলের ডাঁটা পরিবেশনের জন্য একদম রেডি। নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি ওলের ডাঁটা। ওলের ডাঁটা গ্রাম বাংলার একটা অতি জনপ্রিয়। ওলের ডাঁটা আমি রান্না করব সম্পূর্ণ নিরামিষভাবে। ওলের ডাঁটা রান্না করার জন্য প্রথমেই ওলের ডাঁটাগুলোকে কেটে নেব। ওলের ডাঁটাগুলো কেটে ভালো করে ধোয়ার পর একটু ভাপ দিয়ে নেব। ভাপানোর সময় সামান্য নুন, সামান্য হলুদ দেব। একটু ঢেকে দেব। ভাপানো আমার কমপ্লিট, এবার নামিয়ে নেব। ওলের ডাঁটা ভাপানোর পর প্রথমেই কড়াইটা খুব ভালো করে গরম করে নেব। কড়াইটা গরম হওয়ার পর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হওয়ার পর একটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, এটা একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আমি ওলের ডাঁটার মধ্যে কোনো কিছু দিইনি, আপনারা চাইলে পটল, কাঁঠালের বিচি, আলু, কুমড়ো দিতে পারেন, মিষ্টি কুমড়ো। এরপর বেটে রাখা সামান্য আদা, এক চিমটি হলুদ দেব, তাহলে তেলটা ছিটকবে না। এরপর বেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। মশলাটা একটু কষে নেব।
সামান্য চিনি কালারের জন্য। এছাড়াও নিরামিষ রান্নাতে চিনি ব্যবহার করলে তরকারির স্বাদটা ভালো হয়। এরপর ভাপিয়ে জল ঝরিয়ে রাখা ওলের ডাঁটা দিয়ে দেব। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ। এই ধরনের রান্নাতে জল লাগে না বললেই চলে। বেটে রাখা সর্ষে দিয়ে দেব।
গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়েছি। দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আমার রান্নাটা প্রায় কমপ্লিট। যখন দেখতে হবে তরকারি থেকে তেল ছেড়ে এসছে, তখন বুঝতে হবে রান্না একদম কমপ্লিট। আপনারা একবার আমার মতো করে ওলের ডাঁটা রান্না করে দেখবেন, সত্যিই সুস্বাদু লাগে। এটা একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। নিরামিষ দিনে নিরামিষ ভোজিরা অবশ্যই ট্রাই করবেন। আমি রান্নাটা ঠিক যেভাবে দেখিয়েছি এইভাবেই করবেন, একদম পারফেক্ট হবে। রান্না আমার কমপ্লিট, এবার নামিয়ে নেব। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ ওলের ডাঁটা পরিবেশনের জন্য একদম রেডি।
আপনারা রুটি, লুচি, পরোটার সঙ্গে পরিবেশন করবেন। এছাড়াও দুপুরে গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। আমার আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন।